আমাদের এই পৃথিবী প্রাণের এক অপূর্ব সমারোহ। আমাদের চারপাশে দৃশ্যমান এবং অদৃশ্য কোটি কোটি প্রাণের বসবাস। এদের আচার আচরণ, জীবনযাত্রা, রূপ, বর্ণ, আকার আকৃতি নানান রকম এবং নানান ধরনের। ক্ষুদ্র এককোষী প্রাণী থেকে শুরু করে বিশালাকৃতির স্তন্যপায়ী প্রাণী প্রত্যেকেরই রয়েছে নিজস্ব জীবনধারা, খাদ্য সংগ্রহের পদ্ধতি, প্রজনন প্রক্রিয়া এবং পরিবেশের সঙ্গে অভিযোজন বা মানিয়ে নেওয়ার রীতি। বৈচিত্র্যই পৃথিবীর নানান ধরনের অজস্র প্রাণীকে এত রহস্যময় এবং বিস্ময়কর করে তুলেছে। সুপ্রিয় দর্শক, চলুন প্রাণীদের নিয়ে বিস্ময়কর এবং অজানা 10টি তথ্য জেনে নেই। ১. চিংড়ির হৃৎপিণ্ড থাকে মাথায়। চিংড়ি আসলে মাছ নয়, এক ধরনের জলজ অমেরুদণ্ডী প্রাণী, অর্থাৎ এদের দেহে কোনো মেরুদণ্ড নেই। চিংড়ি ক্রাস্টেশিয়া বর্গের অর্থোপোডা পর্বের অন্তর্ভুক্ত। মজার ব্যাপার হলো এদের হৃৎপিণ্ড মাথায় অবস্থিত। ২. শামুক ৩ বছর ধরে ঘুমাতে পারে। শামুক প্রচণ্ড ধীরগতির স্থলচর প্রাণী। সাধারণত স্যাঁতসেঁতে ছায়াযুক্ত জায়গায় বাস করে। শামুকদের শরীর শক্ত খোলসে আবৃত থাকে। এই খোলস তাদের শরীরকে রক্ষা করে এবং আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। শামুকদের একটি অদ্ভুত বৈশিষ্ট্য হল দীর্ঘ সময় ধরে ঘুমানো। শামুকের কোনো একটি প্রজাতি একটানা ৩ বছর পর্যন্ত ঘুমিয়ে থাকতে পারে। এই ঘুমকে জীববিদ্যার ভাষায় হাইবারনেশন বলা হয়, বাংলায় বলা হয় শীতনিদ্রা। ৩. হাতি লাফ দিতে পারে না। পৃথিবীর বৃহত্তম স্থলজ স্তন্যপায়ী প্রাণী হল হাতি। অন্য কিছু করতে পারলেও এরা শরীরের গঠনের জন্য লাফ দিতে পারে না। ভারী দেহ নিয়ে লাফ দিতে অনেক বেশি শক্তি প্রয়োজন হয়। একটি পূর্ণবয়স্ক পুরুষ আফ্রিকান হাতির ওজন ৬ টন পর্যন্ত হতে পারে। এই ভারী ওজনের কারণেই হাতি লাফ দিতে পারে না। ৪. শ্লথের খাবার হজম হতে ২ সপ্তাহ লাগে। শ্লথ এক প্রকার স্তন্যপায়ী বৃক্ষচারী জীব। এই শ্লথরা অনেক ধীরে নড়াচড়া এবং চলাফেরা করে, সেজন্যই তাদের নাম শ্লথ বা অলস। এরা গাছে উল্টো হয়ে ঝুলে থাকে। দিনের বেশিরভাগ সময় কাটায় ঘুমিয়ে। শ্লথ নিরামিষ ভোজী, অর্থাৎ পাতা, ফল এবং ফুল খায়। বিজ্ঞানীদের মতে শ্লথের ধীরগতির পেছনের একটি বড় কারণ হলো এদের খাদ্যাভ্যাস।
শ্লথের খাবার হজম হতে 2 সপ্তাহ সময় লাগে। 5. গাভী সারা জীবনে প্রায় 2 লাখ গ্লাস দুধ দেয়। আপনি কি জানেন একটি গাভী সারা জীবনে কতটুকু দুধ দেয়? কিছু জাতের গাভী সাধারণত প্রতিদিন 6 থেকে 7 গ্যালন, অর্থাৎ বছরে 2000 গ্যালনের বেশি দুধ উৎপাদন করে। একটি গাভী জীবদ্দশায় প্রায় 11,000 গ্যালন দুধ দেয়, যা প্রায় 2 লাখ গ্লাসের সমান। 6. জিরাফের কোনো ভোকাল কর্ড নেই। জিরাফ সামাজিক এবং নিরীহ প্রাণী। বিশ্বের সবচেয়ে লম্বা প্রাণীও বটে। মজার ব্যাপার হলো, প্রাণীজগতে জিরাফই একমাত্র প্রাণী যে শব্দ করতে পারে না। গলায় শব্দ উৎপাদন হয় ভোকাল কর্ডের মাধ্যমে। জিরাফের গলা এত লম্বা হওয়ায় এদের কোনো ভোকাল কর্ড নেই। শব্দ উৎপাদনে সক্ষম ভোকাল কর্ড নেই বলে জিরাফ কোনো শব্দ উৎপাদন করতে পারে না। 7. উট পাখির চোখ মস্তিষ্কের চেয়ে বড়। পাখিদের মধ্যে সবচেয়ে বড় প্রজাতি উট পাখি। উট পাখি উড়তে পারে না, তবে দৌড়ানোয় অত্যন্ত দক্ষ। উট পাখির চোখ তাদের শরীরের তুলনায় আকারে অনেক বড়। চোখের ব্যাস প্রায় 5 ইঞ্চি বা 12.7 সেন্টিমিটার, যা আকারে একটি আপেল বা খেলার বলের সমান। অন্যদিকে উট পাখির মস্তিষ্কের আকার প্রায় 2.5 ইঞ্চি বা 6.3 সেন্টিমিটার, অর্থাৎ মস্তিষ্কের চেয়ে এদের চোখ বড়। 8. দিনে 10,000 বার ঘুমায় যে পেঙ্গুইন। বিজ্ঞানীরা জানিয়েছেন, এক বিশেষ কৌশল ব্যবহার করে চিনেস্ট্রাপ পেঙ্গুইন প্রতিদিন গড়ে 11 ঘন্টা ঘুমায়। বিজ্ঞানীরা কৌশলটির নাম দিয়েছেন মাইক্রোস্লিপস বা মাইক্রোন্যাপস। চিনেস্ট্রাপ পেঙ্গুইনেরা 1 ঘন্টায় 600 বার ঘুমায়। যখন তাদের প্রজনন মৌসুম আসে, তখন তাদের ডিম এবং বাচ্চার দিকে নজর থাকে শিকারীদের। এ সময় নিজের বাসস্থান, ডিম, বাচ্চাদের শিকারের হাত থেকে বাঁচাতে পালাক্রমে পাহারা দেয় মা এবং বাবা পেঙ্গুইন। 9. একটানা 17 বছর মাটির নিচে লুকিয়ে থাকে সিকাডা। ইংরেজি নাম সিকাডা, তবে বাংলায় অনেকে সিটকা পোকা বলেন। এরা নিজেদের উজ্জ্বল রং, স্বচ্ছ ডানা এবং অনন্য ডাক বা শব্দের জন্য পরিচিত। সিটকা পোকার ডিম সাধারণত গাছের ডালপালায় এবং পাথরের ফাটলে থাকে, পরে মাটিতে পড়ে যায়। ডিম ফুটে লার্ভা বের হয়। লার্ভাগুলো মাটিতে থাকে এবং গাছের শেকড় থেকে রস খেয়ে বেড়ে ওঠে। কিছু সিটকা পোকার জীবনচক্র অনেক দীর্ঘ হতে পারে। প্রজাতি ভেদে এরা ১৩ থেকে ১৭ বছর মাটির নিচ থেকে বেরিয়ে আসে। ১০। কবুতর গুনতে জানে। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে কবুতর সংখ্যা গুনতে পারে, জ্যামিতিক পরিকল্পনা করতে পারে, এমনকি সরল গাণিতিক সমস্যাও সমাধান করতে পারে। কবুতরদের সংখ্যা গণনার ক্ষমতা রয়েছে। আগে শুধু বানরের অঙ্ক কষার কথা জানা ছিল। সাম্প্রতিক এক গবেষণায় দেখা যাচ্ছে কবুতরও এক্ষেত্রে পিছিয়ে নেই। শুধু তাই নয়, কবুতর একটি নির্দিষ্ট আকৃতির খাদ্য পেতে কিভাবে পথ খুঁজে বের করতে হয় তাও জানে। প্রাণীদের অজানা ১০ তথ্য নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। প্রকৃতি এবং জ্ঞান বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।